আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNELBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি টেন্সের পাঁচ নম্বর ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে টেন্স বিষয়ের উপর চারটা ক্লাস কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নেবেন। আজ আমরা পাঁচ নম্বর ক্লাস শুরু করব। আর ক্লাস শুরুর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যেসব বন্ধুরা ইংলিশে দুর্বল তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবেন। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে আমাদের আজকে ক্লাস শুরু করি। আমাদের আজকের টপিক হলো পাস্ট ইনডিফিনাইট। দেখো, এখানে পাস্ট টেন্স বলতে আমরা কি বুঝি? পাস্ট টেন্স বলতে আমরা বুঝি হলো যেসব কাজ অতীতে হয়ে গেছে সেটাকে আমরা বলি পাস্ট টেন্স। আর আমাদের হলো পাস্ট ইনডিফিনাইট। আমাদের Past Indefinite Tense বোঝার জন্য তোমাকে দুইটা টপিক মনে রাখতে হবে, দুইটা টাইপ। সেটা হলো আগে হতো, অতীতে হয়েছিল। আগে হতো বলতে কি, যেসব ঘটনাগুলো আগে হতো সেগুলো হচ্ছে মনে করো পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে, আর যেসব ঘটনাগুলো আগে হয়েছিল সেগুলো কি হবে, পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। তোমাকে এই দুটো কথা মনে রাখতে হবে। আমি কিছু উদাহরণ দিই, উদাহরণ দিলে তোমাদের কাছে আরো ক্লিয়ার হবে। দেখো, এক নম্বর, সাকিব আগে ভালো ব্যাটিং করতো। এর মানে কি? এর মানে হলো সাকিব আগে ভালো ব্যাট করতো, তাই না? তার মানে এটা কি আগে হতো। যেহেতু এটা আগে হতো তার মানে কি? তার মানে এটা হলো আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্স, তাই না? একই সাথে দেখো দুই নম্বর, দেখো তামিম গতকাল ভালো ব্যাটিং করেছিল। এর মানে কি? এর মানে হলো সে অতীতে ভালো ব্যাটিং করেছিল, অর্থাৎ অতীতে হয়েছিল এক কথায়। তার মানে এটা কি? এটা হবে আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্স। আশা করি তোমাদের এটাও ক্লিয়ার। তোমরা এটা অবশ্যই মনে রাখবা, তাহলে তোমাদের আর বেশি একটা প্রবলেম হবে না। এই দুটো কথা মনে রাখবা, আর বেশি কিছু মনে রাখা লাগবে না। এটুকু মনে রাখলে ইনশাল্লাহ তোমাদের পাস্ট ইনডিফিনাইট কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবার আমরা স্ট্রাকচারটা দেখি। এর স্ট্রাকচারটা খুবই ছোট একটা স্ট্রাকচার। সেটা হলো প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ভি টু বসবে, তারপর অবজেক্ট বসবে। এখানে ভি টু বলতে কি? ভি টু বলতে ভার্বের দুই নম্বর ফর্ম, অর্থাৎ পাস্ট ফর্ম। ভার্বের মোট তিনটা ফর্ম তোমরা জানো, একটা হলো বেস ফর্ম, একটা হলো পাস্ট ফর্ম, আর একটা হলো পাস্ট পার্টিসিপল। এখন পাস্ট ইনডিফিনাইট টেন্সে আমাদের পাস্ট ফর্মটা বসে, সেজন্য তোমাকে ভার্বের চার্টটা মুখস্থ করতে হবে। তোমাদের কাছে যে ইংরেজি বই আছে, ইংরেজি গ্রামার যে বই, ওই গ্রামার বই যদি তোমরা দেখো তাহলে দেখো ওখানে আমাদের ভার্বের অনেকগুলো চার্ট আছে। তোমরা ওই চার্টগুলো মুখস্থ করলে তোমাদের কাছে আরো টেন্স ক্লিয়ার হবে। সো এখন দেখো তোমরা এই স্ট্রাকচারটা টানা মুখস্থ করবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের কাছে আরো ক্লিয়ার হবে। দেখো, তামিম গতকাল ভালো খেলছিল। এর মানে কি বোঝাই? এর মানে বোঝাই হলো অর্থাৎ অতীতে কাজটা হয়ে গেছিল, হয়েছিল এরকম কিছু একটা, মানে এই দ্বিতীয় দুই নম্বর ক্যাটাগরি। সেহেতু এটা কি হবে? সেটা এটা হবে হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। চলো আমরা সলভ করি, আমাদের স্ট্রাকচার দেখে দেখি। প্রথমে কি হবে? প্রথমে হবে সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি? এখানে সাবজেক্ট হলো তামিম, আমি তামিম দিলাম। তারপর কি ভি টু, ভি টু মানে কি ভার্ব। এখানে ভার্ব কি? এখানে ভার্ব আছে খেলেছিল, অর্থাৎ খেলা করা, খেলা করাটা আছে ভার্ব। তো খেলেছিল ইংরেজি কি? খেলেছিল ইংরেজি হচ্ছে পেলে, তাই না? এই পেলে হলো খেলেছিল, অর্থাৎ পেলে খেলা, মানে খেলা করার ইংরেজি। এখন পেলে এটা কি? এটা কি আমাদের ভি টু? এটা আমাদের ভি টু না, এটা হচ্ছে আমাদের ভি ওয়ান। আমাদের লাগবে কি? আমাদের লাগবে হচ্ছে ভি টু। এখন পেলের ভি টু কি? পেলের ভি টু হলো প্লেড। লাস্টে কিটা কি হবে? লাস্টে হচ্ছে পি এল এ ওয়াই, লাস্টে এটা ই ডি যোগ হবে। এটা হলো আমাদের কি ভি টু। তাই আমরা এখানে ইডি যোগ করলাম, প্লেড দিলাম। তারপর কি অবজেক্ট, অবজেক্ট কি?
একটা আমরা অ্যাডজেক্টিভ দিয়ে দেখো প্লেড ওয়েল, ঠিক আছে, এত ভালো খেলেছিল, তার আমরা ওয়েল দিলাম লাস্টে। আর অবজেক্ট কি? অবজেক্ট হলো আমাদের গতকাল, গতকাল ইংরেজি কি? ইস্টারডে, ইস্টারডে শেষ। আশা করি ক্লিয়ার। তাহলে প্রথমে সাবজেক্ট বসাইছি, তারপর ভার্ব বসাইছি, তারপর আমরা অবজেক্ট বসাইছি। চলো আমরা আরো কিছু উদাহরণ দেখি, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হবে। এখন আমরা এই চারটা উদাহরণ সলভ করবো। আশা করি এই চারটা উদাহরণ সলভ করলে তোমাদের আরো ক্লিয়ার হবে। দেখো আমি ফার্স্ট অফ অল উপরে তোমাদের স্ট্রাকচার লিখে দিয়েছি, subject plus V two plus object. এবার আমরা চলো এক নম্বর সলভ করি। আমাদের এক নম্বরে বলা হয়েছে আমি গতকাল নতুন একটা ফোন কিনেছিলাম। এর মানে কি? এর মানে হলো এই ঘটনাটা অলরেডি অতীতে হয়ে গেছে, তাই না? কিনেছিলাম, কারণ এটা অতীতে ঘটনা। আর যেহেতু এটা অতীতে ঘটনা, সেহেতু এটা কি? এটা হচ্ছে আমাদের Past Indefinite Tense. ওকে, তাহলে আমরা এই স্ট্রাকচার দেখে এটা সলভ করি। প্রথমে কি বসবে? সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে আমি, তাহলে এখানে আই দাও, আই দিলাম। তারপর কি বসবে? এখানে ভার্ব বসবে ভি টু। এখানে ভার্ব কোনটা? ভার্ব আছে কেনা। তুমি এখানে দেখো আমরা একটা কেনা শব্দ আছে না, এখানে কিনেছিলাম, এই যে এটা। তাহলে কেনার ইংরেজি কি? বাই। কিন্তু আমাদের লাগবে কি? বাই তো আমাদের ভি ওয়ান, আমাদের লাগবে হচ্ছে ভি টু। তাই বাই এর ভি টু কি? বাই এর ভি টু হলো bought, B O U G H T, bought দিলাম। তারপরে কি বসবে? একটা নতুন ফোন কিনেছিল, তাহলে আমরা দেখতে পারি এখানে যে a new phone, a new P H O N E phone, কবে? গতকাল। তাহলে লাস্ট লিখে দাও yesterday, T E R D A Y, yesterday. আশা করি তোমাদের ক্লিয়ার। প্রথমে আমরা সাবজেক্ট দিছি আই, তারপর এখানে ভি টু বসবে। ভি টু আছে কি? বট, অর্থাৎ কেনার, কেনার আছে ভি ওয়ান আছে বাই, এখন আমাদের লাগবে কি ভি টু, এই জন্য এখানে বট দিছি। তারপর অবজেক্ট দেবো আমরা, অর্থাৎ একটা নতুন ফোন, এ নিউ ফোন, গতকাল, ইস্টারডে, শেষ। আশা করি ক্লিয়ার। এবার চলো আমরা দুই নম্বরটা সলভ করি। দুই নম্বর বলা হয়েছে আমি গত সপ্তাহে ঢাকায় গিয়েছিলাম। ওকে, দেখো আমি গত সপ্তাহে ঢাকায় গিয়েছিলাম, এটা দ্বারা কি বুঝি? এটা দ্বারা বোঝাচ্ছে এটা অতীতে ঘটনা, অলরেডি মনে করো হয়ে গেছে অতীতে, এই জন্য এটা কি হয়ে যাবে? এটা আমাদের Past Indefinite Tense হবে। আমরা তাহলে সলভ করি স্ট্রাকচার দেখি। প্রথমে সাবজেক্ট বসবে, এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে আই, আমি, এখানে আই দেবো আমরা, দিলাম। তারপরে কি বসবে? গিয়েছিলাম, অর্থাৎ যাওয়া, যাওয়ার ইংরেজি কি? গো। কিন্তু গো তো ভি ওয়ান, আমাদের লাগবে কি ভি টু। তাহলে আমরা এখানে কি বসাবো? গোর ভি টু কি? গোর ভি টু হচ্ছে ওয়েন্ট, এখানে ওয়েন্ট দাও, দিলাম। ওয়েন্টের পরে একটা টু দিতে হয়, গো, গোর পরে একটা টু দিতে হয়, সবসময় ওয়েন্টের পরে একটা টু দিতে হয়, এখানে একটা টু দেবো, ওয়েন্ট টু, ওয়েন্ট টু দিলাম। সে কোথায় গিয়েছিল? ঢাকায়। লেখো went to Dhaka, D H A K A Dhaka. কখন গিয়েছিল? গত সপ্তাহে। দিয়ে দাও লাস্ট উইক।
আশা করি তোমাদের আহ দুই নম্বরটা ক্লিয়ার হয়েছে। এবার চলো আমরা তিন নম্বর সলভ করি। তিন নম্বর দেখো, আমি পরীক্ষায় ভালো ফল পেয়েছিলাম। আগে আমরা দেখি এটা কোন টেন্স। আমি পরীক্ষায় ভালো ফল পেয়েছিলাম। তুমি বাক্যটা ভালো করে যদি পড়ো তাহলে বুঝতে পারবে এটা অলরেডি অতীতের ঘটনা, তাই না? অতীতে হয়ে গেছে অলরেডি, অতীতে হতো বা অতীতে হয়েছিল এরকম একটা টাইপের ঘটনা যে আমি পরীক্ষায় ভালো ফল পেয়েছিলাম। যেহেতু এটা অতীতের ঘটনা সেহেতু এটা কি যাবে, এটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনাইট হবে। তোমরা সলভ করি, প্রথমে বসাবো সাবজেক্ট, এখানে সাবজেক্ট কি আমি, তাহলে এখানে আই লেখো, লিখলাম। তারপর কি দেবো, ভিটু দেবো। এখানে ভিটু কি, এখানে ভিটু হলো, এখানে ভিটু হলো দেখো পেয়েছিলাম, তাই না? ভালো ফল পেয়েছিলাম, এই পেয়েছিলামটা হচ্ছে ভিটু। তাহলে পাওয়ার ইংরেজি কি, পাওয়ার ইংরেজি হচ্ছে গেট, গেট মানে পাওয়া, কিন্তু আমাদের লাগবে কি, আমাদের লাগবে হচ্ছে ভিটু। এখন আমরা তাহলে গেটের ভিটু কি, গেটের ভিটু আসছে কি গট, এখানে লিখবো I got, দিলাম ভালো ফল, তারপর কি লিখবো good result, I got good R E S U L good results in the exam. আশা করি ক্লিয়ার। এখানে পরীক্ষা যেহেতু আমি লাস্টে লিখে দিচ্ছি ইন the exam. আমি এটা আরেকবার রিক্যাপ করি। প্রথমে আমি কি বসাইছি, সাবজেক্ট বসাইছি, তারপর আমি ভিটু দিছি, এটা ভিটু, তারপর দিচ্ছি আমি কি ভালো ফল, তাহলে গুড রেজাল্ট, আর লাস্টে কি পরীক্ষায়, তাহলে ইন the exam, শেষ। আশা করি তোমাদের এটাও ক্লিয়ার। এবার তোমার চার নম্বরটা সলভ করি। চার নম্বর কি বলেছে দেখো, এখানে বলা হয়েছে আমি ইংরেজি ক্লাস মিস করেছিলাম। দেখো অলরেডি কি অতীতের ঘটনা, অতীতে হয়েছিল এই জিনিসটা, তাহলে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। তারপর সলভ করি, প্রথমে কি দেবো সাবজেক্ট, এখানে সাবজেক্ট কি আমি, তাহলে এখানে আই লেখো, লিখলাম। তারপর কি দেবো, এখানে ভার্ব কি, ভার্ব হচ্ছে মিস করেছিলাম, মিস করাটা হচ্ছে ভার্ব, তাই না? তাহলে মিস, মিসের হচ্ছে আমাদের লাগবে কি ভিটু, মিসের ভিটু কি, মিসের ভিটু হচ্ছে লাস্টে ইডি যোগ হবে, অর্থাৎ মিসড। এখানে লেখো M I double S E D missed দিলাম। কি মিস করেছিল, ইংলিশ ক্লাস, তাহলে লিখে তো লাস্টে the English class. আশা করি তোমাদের এই চার নম্বরটা ক্লিয়ার। তাহলে এর মাধ্যমে আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্স খুব আমরা ইজিলি সলভ করলাম। আশা করি তোমরা ক্লাসটা ফুল যদি মনোযোগ সহকারে করো তাহলে তোমাদের কোনো কনফিউশন থাকবে না। আর আমরা খুব শিগগিরই পরবর্তী ক্লাস অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে চলে আসবো। তো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবে, কমেন্ট করবে, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।